তো গাইস, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর গাইস, আপনাদের কাছে আমার একটি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা এক থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে কি হইতেছে একটু আসল বিষয় বলবেন কি?
এখানে ফুলাফানা মার্বল খেলতেছে আর কি, অনেকদিনের ঐতিহ্য বাংলাদেশের।
জি।
তো আমি মনে করেন যে এগুলো মার্বল বেশি, একটা একটিয়া যে টাকা, হ্যাঁ, এই যে চল্লিশ টাকা করে বেচলাম, আরো আছে আমার টোনার যে যে হারে এ কিনে আর কি আমার কাছ থেকে।
একটা মায়ের বল এক টাকা। আপনার কাছ থেকে মার্বল কিনতেছে, কিনে ওরা টাইম পাস করার জন্য খেলাধুলা করতেছে নাকি?
আমি এখানে মাঝখানে ব্যবসা করে কিছু যে টিয়া টুয়া যাই বেচলাম।
ও, এই খেলার পাশাপাশি আপনি ব্যবসা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
তো আপনি
আচ্ছা, তোমার নামটা কি?
রিয়াদ।
রিয়াদ।
জি।
এখানে কি করতেছো তোমরা?
কিন্তু আমরা টাইম পাস করতেছি, অনেকদিন ধরে ঢাকা থেকে বাড়িতে আইছি, তাই একটু মজা করতেছি।
টাইম পাস। আচ্ছা, এ- এগুলা কি দিয়ে খেলতেছো তোমরা? এই হাত হাত এমনি মুডে ধরে রাখছো কেন?
মায়ের বল, এ মায়ের বল।
মায়ের বল।
এটা দেওয়াটা।
ও, এই জন্য টাইম পাস করতেছো? আচ্ছা আচ্ছা।
আইলে আইলে
তুমি কেউ খেলায় অংশগ্রহণ আছো নাকি?
বাদ দে, বাদ দে, বাদ দে,
তোমার নামটা কি? হাসান।
বাদ দে, বুঝতে পারছি তো।
তুমি খেলতেছো?
আইলে আইলে
তুমি লাভ করতে পারছো?
তুই আইলে বাদ দে।
না, মোটামুটি মোটামুটি কয়েকটা কোটি।
আর তুই কয়া
মিডিয়ার মতো
মোটামুটি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো
নাকে বাদ
এ রাখ রাখ, একটু গেলা কয়েক আমি
গাইস, আরো কিছু মানুষের সাথে আমরা একটু আলোচনা করি, যুক্ত
আইলে আইলে
নাইকে
হই, দে-
আমি আইলে
শালার উতার নাইকে বাদ কি বাদে মাদার চোদা।
দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন।
না।
এগুলো নাকে বাদ দে, নাকে নাকে
এ বেটা তুই কি তোর কো বেটা।
আচ্ছা বাবা, তোমার নামটা কি? আপনার
লাগলে বৃষ্টি হলে দাম না হাওলাত।
ওই যে গাইস দেখতে আছেন, খুব সুন্দর লাগছে খেলাটা। আচ্ছা, একজন তোমাদের কাছ থেকে একজন প্লেয়ার যে চলে গেছে, এখন খেলা তোমরা বন্ধ করে দিবা না খেলবাই?
খেলা চালু থাকবে।
খেলা রানিং থাকবেই। ও তাহলে তিনজনও খেলানো যায় এটা?
তিনজন দুইজন খেলা যায়, দুইজন।
না, চার জনে গেলাম না যায়, আটশো জনে গেলাম যায়।
দুইজনও খেলানো যায় সেই খেলা। তো তো গাইস, আপনারা যারা যারা এগুলা খেলতেছেন, আমার ওই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই খেলতে আসবেন, মজা মজা লুটতে আসবেন বা টাইম পাস করার জন্য আসবেন। তো
আছে নে রয়েছে
আমাদের সভাপতি হয়েছে আমাদের।